সালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটাকে কষ্ট করে ক্লিক করুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন। জি, গতকালকে আমার একটা আপলোড করা ভিডিও, যেটা ভারত বাংলাদেশের বন্ধুত্বের একটা রিজন হিসেবে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে 500 মেট্রিক টন ইলিশ মাছ পাওয়ার পরে আপনার সাথে সাথে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিল ভারত। তো সেই ভিডিওটা আপলোড করার পরে আমি সর্বপ্রথম খুবই আন্তরিক কৃতজ্ঞতা বা শুকরিয়া জানাই আপনাদেরকে যারা আমার ভারতের ভাইরা আছেন, যে এই প্রথম আমার ভিডিওতে 99.99% ভারতীয় ভাইরা খুব সুন্দর শালীনভাবে যে কেন আসলে ভারত বর্তমানে বাংলাদেশকে পেঁয়াজ দিতে পারছে না সেটার কারণটা বের করে দিয়েছেন। অনেকে আছেন ওই যে 0.1% আছেন, তারা সবসময় থাকেই, আপনার শস্যের মধ্যে ভূত দুই একটা থাকে, আর তো এরকম আছেন দুই একজন গালি দেওয়া ছাড়া 99.99% ভারতীয় ভাইদেরকে আমি আসলে ধন্যবাদ যে সুশিক্ষিত মার্জিত শিক্ষিত একটা শ্রেণী আমাকে দেখেন, যারা আসলে গঠনমূলক সমালোচনা পছন্দ করেন বা আপনারা নিজেরও বলেন। তো পেঁয়াজের যে কারণটা আমি পেয়েছি, আপনাদের সবার কমেন্টগুলো আমি পড়েছি, তো সেইখানে একটা বিষয় উঠে এসেছে যে বর্তমানে ভারতে আপনার কিছুদিন আগে বন্যা হয়েছে, আর পেঁয়াজ যে ফসলটা, অনেকে কৃষক পরিবারের সন্তান না, আমি খুব ছোটবেলায় কৃষক পরিবারের সন্তান ছিলাম না, বাট তারপরেও দেখেছি চাচা জ্যাঠাদের খেতে। তো সেইখানে পেঁয়াজটা হচ্ছে আপনার একদম ক্ষেতের মধ্যে হয়, মাটির নিচে থাকে। আলু পেঁয়াজ এক সিস্টেমের একটা ফসল। তো পেঁয়াজ যখন আপনার বন্যা হয় তখন কিন্তু পেঁয়াজটা পচে যায়। তো ভারতে আপনার বন্যার কারণে বিশাল কয়েকটা অঞ্চলে আপনার বন্যা হয়েছিল সাম্প্রতিক সময়গুলোতে, যার কারণে অসংখ্য পেঁয়াজ, মানে ভারতের পেঁয়াজ উৎপাদনকারী যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোয় বন্যা আবার ইফেক্টেড করেছে, যার কারণে পেঁয়াজ উৎপাদনটা অন্যান্য বারের তুলনায় কম হয়েছে। তো ভারত বেসিক্যালি প্রতিটা দেশই নিজেদের প্রয়োজনীয় চাহিদা মিটিয়ে পাশের দেশে রপ্তানি করেন, সেটাও নিয়ম। তো এই কারণে ভারতের ভিতরে আভ্যন্তরীণ বাজারেই আপনার পেঁয়াজের উচ্চ মূল্য, চড়া দাম হয়েছে। অনেক ভাইরা লিখেছেন, আমি দেখেছি আপনাদের কমেন্টগুলো। আর পাশাপাশি হচ্ছে যে ভারত নিজেও এবার আপনার আফগানিস্তান থেকে আপনার পেঁয়াজ রপ্তানি করেছে, নিজেদের জন্য তারা পেঁয়াজ নিয়ে এসেছে, আমদানি বা রপ্তানি আমি ভুলে যাই, মাঝে মাঝে শব্দ সংকট থাকে। তো যার কারণে তারা আসলে এই মুহূর্তে বাংলাদেশকে পেঁয়াজ দিতে পারেনি। আমি কয়েকটা অনলাইন খবরও দেখেছি যে পেঁয়াজের আসলে দাম বাড়ার। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশে আপনি জানেন যে আপনাদের ভারতের এই সিদ্ধান্তের পরের দিন 60 টাকার পেঁয়াজ আজকে 125 টাকা। এক ধরনের অসাধু চক্র ব্যবসায়ী থাকে সবসময়, যে আপনার কোনো একটা সিদ্ধান্ত হইলে স্টকে থাকা জিনিসের দাম আকাশ ছোঁয়া করে দেয়। বর্তমানে বাংলাদেশে 1 কেজি পেঁয়াজের মূল্য আজকের দিনে ঢাকা শহরে 125 টাকা। খুব ভালো মানের পেঁয়াজ যেটা সেটাও না, মাঝারি ধরনের পেঁয়াজ যেটা 125 টাকা কেজি। তবে আমি একটা কথা আবারও বলি, যেহেতু আমরা ভারত বাংলাদেশের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তো বন্ধুত্বের দাবিদার হিসাবে এই সিদ্ধান্তটা যখন হঠাৎ আচমকা হয়েছে, সেই কারণে আসলে আমরা বাংলাদেশি হিসাবে আমাদের একটু খারাপ লেগেছে বা যে একটা সিদ্ধান্ত ধরেন, যেহেতু আমরা এটার উপর ডিপেন্ডেন্ট, তো সেখান থেকে যদি একটু সময় দিয়ে আপনার এই সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করা হয় অদূর ভবিষ্যতে, তাহলে সাধারণ মানুষটা এটার ইফেক্ট হবে না। কারণ আমি আবারও বলছি যে রাজনীতির যে নেতারা তাদের ভাষা আর সাধারণ মানুষ যারা আছে আমি আপনি, আমাদের ভাষাগুলো আলাদা। তো আমাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতির জন্য আসলে মানে যারা রাষ্ট্র ব্যবস্থার পরিচালক আছেন তাদের সিদ্ধান্তগুলো খুব মানে মাইনে রাখে। সো একটু সময় নিয়ে যদি বাংলাদেশে পেঁয়াজের দামটা বাড়ানো হইতো বা আপনার সাপ্লাইটা বন্ধ করা হতো, তাহলে সাধারণ মানুষ একটু কম ক্ষতিগ্রস্ত হইতো। কারণ আমরা দুই দেশের মানুষ ভাই খুব লিমিটেড ইনকামের মধ্যে চলাফেরা করি। তো তারপরে অসংখ্য ধন্যবাদ ভারতের সকল ভাইদেরকে যারা আমার এই ভিডিও বক্তব্যগুলোতে যথেষ্ট পজিটিভ কারণগুলো দিয়েছেন, অনেকে লিঙ্ক দিয়েছেন, অনেকে সংবাদপত্রের রেফারেন্স দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আর 0.01% যারা আছেন তারা থাকবেই, প্রতিটা দেশের মধ্যে জাতির মধ্যে তারা আছে। তো হ্যাটার্সদের প্রতি শুভকামনা, আর যারা নিয়মিত দেখেন তাদের প্রতি শুভকামনা। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।